শহর কলকাতায় হেলে পড়ল বাড়ি। দক্ষিণ কলকাতার বাঘাযতীনে আস্ত একটি ফ্ল্যাট বাড়ি হেলে পড়ে। ওই আবাসনে থাকা সব বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। মঙ্গলবার দুপুরের এই ঘটনায় বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনি এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভেঙে পড়া বাড়িটির চাপে আরও ২টি বাড়ি হেলে গিয়েছে বলে সূত্রের খবর। যার জেরে আটকে পড়েন প্রায় ১৫০ জন। স্থানীয়রা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে বাড়িটি ধীরে ধীরে হেলে পড়ছিল। এরপর প্রোমোটার বিশেষজ্ঞদের এনে বাড়িটিকে ফের সোজা করার চেষ্টা করছিলেন। তখনই ঘটেছে বিপর্যয়। Bureau report, lottery Sambad.